প্রতিদিন সন্ধ্যায় মাথার মধ্যে সারাক্ষণ শুধু ঘুরে কী খাবো কী খাবো, আর এই শীতের মধ্যে যদি ঝালমুড়ি খাই তাহলে ব্যাপারটা অন্যরকমই হয়ে যায়। তাই চিন্তা করলাম যে আজকে ঝালমুড়ি খাবো, আর সেটা যদি মায়ের হাতের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সেদিন আম্মুকে বললাম যে একটু ঝালমুড়ি বানানোর জন্য, তাই আম্মু ঝটপট করে সব কিছু কেটে নিচ্ছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো, শসা সব কিছু কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে সেগুলি এখন মাখামাখির পর্ব চলবে আর একটু পরে। এই তো দেখতে পাচ্ছেন এখন টমেটো কাটা হচ্ছে, আর এখানে শসাগুলি কাটা হচ্ছে। সালাদ সবগুলি কাটার পর এখন মাখামাখি করবে। আর আমি সব কিছু নিয়ে গেলাম একটা প্লেটের মধ্যে সার্ভ করলাম, করে সব কিছু ড্রয়িং রুমে নিয়ে গেলাম। আর এখন আম্মু এগুলো সব কিছু মিক্সড করবে। এই তো, আর সাথে আমাদের বিড়ালটাও চলে আসছে, ও দেখতেছে আম্মু কিভাবে ঝালমুড়ি বানাচ্ছে। এই তো আম্মু প্রথমে একটা বলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা নিয়ে নিল, আর পেঁয়াজ কাঁচামরিচটা প্রথমে মেখে নিচ্ছে একটু। তারপর এখানে এক এক করে শসা, টমেটো সবকিছু মিক্সড করে মেখে নিচ্ছে। এটা দেখতেই পাচ্ছেন। সবকিছু মেখে নেওয়ার পর এখন এখানে দেওয়া হবে চাট মশলা আর হচ্ছে ম্যাজিক মশলা। ফার্স্টে একটু লবণ দিয়ে নিচ্ছে। আর আমার মায়ের হাতে সব কিছুই মজা, আর মায়ের হাতে জিনিস বলতেই তো অসাধারণ, সেটা আর বলতে হয় না। আর ঝালমুড়িটা আমার বরাবর অনেক পছন্দ। আর এখানে আম্মু ছোলা নিচ্ছে, ছোলাগুলি আসলে ভাজা হয়নি, কারণ হচ্ছে ছোলা ভাজলে আমার কাছে তেমন ভালো লাগে না। আমি শুধুমাত্র সিদ্ধ করে নিতে বলেছিলাম ছোলাটা আর আলুটা। আর এখানে সব মশলা মিক্স করতেছে, তার মধ্যে হচ্ছে একটু চানাচুরও দিচ্ছে। আমি বলেছিলাম একটু চানাচুর অ্যাড করার জন্য, চানাচুরটা দিলে একটু ভালো লাগে। আর সরিষার তেল দিয়ে এখন মাখামাখির পর্ব শুরু হবে। সব কিছু মাখামাখি করার পর এই তো আমরা খেলাম। আসলে ঝালমুড়িটা অনেক মজাই ছিল আর দেখতে অনেক বেশি লোভনীয় ছিল।
এই ঝালমুড়িটা মাখার পর আম্মু বলতেছিল যে প্লেটে প্লেটে সার্ভ করে দিবে। ফার্স্টে প্লেটে সার্ভ করছিল, আমি একটু ভিডিও করে নিলাম সার্ভ করার পরে, কয়েকটা ছবিও তুলে নিলাম। তারপর বলতেছি আলাদা আলাদা খেতে ভাল লাগতেছে না, তারপর আবার সবাই মিলে একসাথে বসে খেলাম। আসলে সন্ধ্যাবেলায় একটু ঝাল ঝাল কিছু হইলে অনেক বেশি ভালো লাগে, আর আমার মিষ্টি জিনিস একটু কমই পছন্দ, তাই এই ঝালমুড়িটা খাওয়া। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকুই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর এটা আমার নতুন পেজ, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।